আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। সকালবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। এখানে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, আর সাথে লেবুর রস দেয়া আছে। তো এটা এখন দিব আমার হাজব্যান্ডকে খেতে। সকালবেলা খালি পেটে ওইটা খায়, আর এটা খাওয়ার আধা ঘন্টা পর হচ্ছে সে ব্রেকফাস্ট করবে। চিয়া সিড অনেক বেশিক্ষণ টাইম নিয়ে ভিজিয়ে রেখে খাওয়া নাকি ঠিক না, তো ওকে এখন এটা দিব। আর তারপর হচ্ছে আমি ওকে নাস্তা দিয়েছিলাম আজকে ডিম সিদ্ধ, শসা আর ছিল বাদাম ছিল সাথে। তো নাস্তা টাস্তা খেয়ে এসে অফিসে চলে গেছে। তো খালা এখানে আমাকে হচ্ছে পালং শাক কেটে ধুয়ে দিয়েছে, আগে ধুয়েছে তারপর কেটেছে। তো এখানে হচ্ছে খালাকে একটু নাস্তা দিলাম। গত রাতে যে আলুর দম বানিয়েছিলাম, লুচি বানিয়েছিলাম, তো লুচির ডো ছিল, সেটা দিয়ে আজকে সকালের নাস্তা হয়ে যাচ্ছে আমাদের। তো এখন হচ্ছে আমিও নাস্তা খেয়ে নিচ্ছি, আর উনি হচ্ছে কাপড় ধুয়ে কাপড় ছাদে রোদে দিচ্ছে। তো আমি হচ্ছে সন্ধ্যায় এখন হচ্ছে পালং শাক ভাজি করব। তো আজকে হচ্ছে আমি রাতের জন্যই হচ্ছে একটা তরকারির মতোই রান্না করব। শাকটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ভাজি না, একটু ঝোল থাকবে আর কি। আর রাতে তো শুধু আমিই ভাত খাই, আরিশের বাবা ভাত খায় না, তো রাতের জন্য আর বেশি কিছু করলাম না, একটাই হবে। আর হচ্ছে পরদিন তো ফ্রাইডে, তো এই ব্লগটার সাথে আমি পরদিনের ভিডিও শেয়ার করবো আর কি একসাথে। সেদিনের আর তেমন কোনো কিছু ভিডিও ছিল না আর কি, সেজন্যে ছোট্ট একটা ব্লগ হয়ে যাবে। তো সাথে হচ্ছে আরেক দিনের ভিডিও আমি একসাথে দিয়ে দিয়েছি আর কি। তো এখানে হচ্ছে পালং শাক দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পেঁয়াজ রসুন কুচি ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে একটু জিরা গুঁড়া আর লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। পালং শাক যেভাবে রান্না করে ওইভাবেই ভাল লাগে। এবছর আমার চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করা হয় নাই, মানে এই উইন্টারে আর কি। গত বছর রান্না করেছিলাম গত শীতে। তো সবসময় হচ্ছে বেশিরভাগ টাইম আমার খাওয়া হয় ডাল দিয়ে পালং শাকটা, এটা বেশি ভাল লাগে। তো আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এটাও মজা লাগছে। তো এখন হচ্ছে আমার কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ শাক ছিল এটা চুপসে তার হচ্ছে অনেকখানি কমে যাবে, একটুখানি হয়ে যাবে। তো এই যে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ঢেকে দিব। তারপর এটা থেকে পানি উঠবে, ওই পানিটার মধ্যেই শাকটা সেদ্ধ হবে। এক্সট্রা করে আর এখানে আমি পানি ইউজ করব না। আর রান্নার পরেও হচ্ছে ঝোল থাকবে। এই যে দেখেন কতটুকু হয়ে গেছে, অনেক পানি বের হয়েছে। তো এটাকে এখন আমি লো হিটে ঢেকে রান্না করব একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত। শাক হচ্ছে আমি একটু বেশি টাইম ধরে রান্না করি, কারণ হচ্ছে শাকটা যদি সফট হয় খেতে বেশি ভাল লাগে।
তো একদম লো হিট করে রেখেছি। আর এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিতে কাঁচামরিচ আগে ফালি করে দিতাম, এখন আরিশও যেহেতু আমাদের তরকারি খায়, এখন আর ফালি করে দিই না। তাহলে যেটা হয় আর কি, কাঁচামরিচের ঝালটা বের হয়ে তরকারিতে চলে আসে। আর এমনিতে মরিচের ঝালটা হচ্ছে যতটুকু দেই এটাতে হচ্ছে আস্তে আস্তে ছোটোবেলা থেকেই আমি অভ্যাস করিয়েছি একটু একটু ঝাল খাইয়ে, সেটাতে সমস্যা হয় না। তো এই তো আমার পালং শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গেছে। সন্ধ্যায় ওর বাবা অফিস থেকে আসলো, তো এখানে হচ্ছে আরিশ আজকে বলছিল সে বার্গার খাবে, ওর জন্য বার্গার নিয়ে আসছে। তারপর এখানে ছিল মজু, তারপর সমুচা, বড়ই, ব্রেড এগুলা। তো এখন এগুলো একটু বের করে রাখতেছি। আর আজকের বড়িটা ছিল হচ্ছে মিষ্টি বড়ই। বড়ই আমার খুব একটা পছন্দ না, আমার বাসায় হচ্ছে বড়ই নিয়ে আসলে শেষ পর্যন্ত এগুলা দেখা যায় যে অনেক দিন থেকে যায়, শেষ হয় না। আমার খুব একটা খাওয়া হয় না, খুব অল্প পরিমাণে খাই। তো এই বড়িটা মোটামুটি ভালোই ছিল, একটু মিষ্টি টাইপের ছিল। যাই হোক, তারপর দিন সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি, মানে এটা আজকের দিনের ভিডিও, আজকে ফ্রাইডে। তো ফ্রাইডেতে তো সবসময় স্পেশাল কিছু আমি রান্না করি অলওয়েজ, তো আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করতেছি। আজকে ভর্তা ভাত খাবো, তো সেজন্য এখানে আমি বসিয়ে দিয়েছি আলু ভর্তার জন্য আলু সেদ্ধতে, তারপর হচ্ছে টমেটোর টক বসিয়ে দিয়েছি আর মাছ নামিয়ে রেখেছি। আজকের ওয়েদারটা একটু মেঘাচ্ছন্ন, সকাল থেকে রোদ ওঠে নাই, আর একটু হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর দূরে এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা কালার হয়ে আছে। এই ভিডিওটা ছিল সকাল 11:30টার, কিন্তু বাহিরের পরিবেশ দেখে মনে হচ্ছে যে ভোরের দিকের ভিডিও। তারপর হচ্ছে 12:30টার পর অল্প একটু রোদ উঠছিল, তারপর আবারও সেম ওয়েদার হয়ে যায়। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আরিশের বাবা একটু বাজারে গেছে। তো খালা আজকে সকাল সকাল কাজ করে চলে গেছে। আজকে কাজ খুবই কম ছিল, একটু ধোয়া ছিল, ঘর ঝাড়ু ঘর মুছেছে, তো এইগুলা করে হচ্ছে উনি চলে গেছে। প্রত্যেক দিন হচ্ছে কাজ বেশি থাকে না। তো ওয়েদারের অবস্থা তো খুবই খারাপ। তো এখানে আমি হচ্ছে রান্নাবান্না করতেছি, এই যে টমেটোর টক রান্না করলাম, শীতের হচ্ছে প্রথম টক। আমার হচ্ছে টমেটোর টক রান্নার কথা মনে থাকে না, টমেটো দিয়ে আমার ফ্রিজ ভর্তি, কিন্তু আমি যে টক রান্না করে খাবো সেটা আমার মনে থাকে না। আজকে আমার ক্রেভিংস হলো যে কাঁচামরিচের ভর্তা দিয়ে টমেটোর টক দিয়ে খাবো, যেটা হচ্ছে আমার বাবার বাড়ির একটা ঐতিহ্যবাহী খাবার, আর সবাই অনেক বেশি পছন্দ করে। আমার একদম বাপ চাচারা, তারপর কাজিনরা সবাই খুব পছন্দ করে এই খাবারটা, আমারও খুব ভালো লাগে। আমাদের বাড়িতে তো এই রান্নাটা সবসময়ই হয়, টমেটোর টক আর কাঁচামরিচের ভর্তা, বিশেষ করে শীতকালে প্রায় প্রতিদিনই এটা থাকে আমাদের খাবারের মেনুতে। তো এই যে আমার টক রান্না হয়ে গেছে, আর আজকে টকে আমি মাছ দিই নাই। তারপর এখানে আমি কাঁচামরিচ টেলে নিচ্ছি, আর এই যে ভর্তার জন্য এক পিস মাছ আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর রান্না করব শিং মাছ, সেদিনের শিং মাছ থেকে একটু আবার রেখে দিচ্ছিলাম, তো ওইটা নামিয়ে নিয়েছি। ওইটা পেঁয়াজ দিয়ে একটু ভুনা করবো। আর এদিকে আরিশের বাবা হচ্ছে চলে আসছে বাজার করে, ওকে নাস্তা দিলাম, সে নাস্তা না খেয়েই বাজারে চলে গেছে, বললো যে এসে খাবে।
তো এখানে ওকে আমি ব্রেড দিয়েছি, মাঝখানে হচ্ছে ডিম ভাজি করে সস দিয়ে, শসা দিয়ে, আর সাথে হচ্ছে লেটুস পাতা দিয়েছি। তো এখন বাজার থেকে লেটুস পাতা নিয়ে আসছে, তো ফ্রেশ ফ্রেশ ওকে হচ্ছে দিলাম খেতে। তো এখন সে নাস্তা করতেছে, আর তারপর হচ্ছে বাজারগুলো একটু নামিয়ে টামিয়ে দিবে, আমি গুছাবো। ওইদিকে আমি রান্নাটাও শেষ করে ফেলি। তো রান্না তো মোটামুটি শেষ, ভাত রান্নাও হয়ে গেছে, আর এই যে মাছের তরকারি। তারপর হচ্ছে ভর্তাগুলো সবার লাস্টে বানাবো, কাঁচামরিচের ভর্তা বানাবো আর আলুর ভর্তা বানাবো। এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। তো এখন হচ্ছে সে একটু বাজারগুলো নামিয়ে দিচ্ছে আমাকে। গত সপ্তাহে যে বাজার করছিল ওই বাজার আমার ফ্রিজে এখনও আছে, মাছ, তারপর মুরগি, সবজি টবজি মোটামুটি অনেক কিছুই আছে। তারপরও আজকে বাজারে গেল, আমাদের বাসায় মেহমান আসবে। তো কে মেহমান আসবে আপনারা একটু দেখি গেস করেন তো। এবার আশা করছি পারবেন না গেস করে যে কে আসবে। আমাদের বাসায় হচ্ছে সিঙ্গেল একজন মেহমান আসবে। তো এখন হচ্ছে দেখি আপনারা বলতে পারেন কি না কে আসবে। এই যে এখানে হচ্ছে ছিল ফ্রেশ লেটুস পাতা। লেটুস পাতাগুলো দেখতে একদম ফ্রেশ ছিল, সুন্দর লাগতেছে দেখতে। তারপর হচ্ছে পেঁয়াজ। আজকের পেঁয়াজগুলো আমার পছন্দ হয়েছে। পেঁয়াজ যদি মানে উপরের চামড়াটা এরকম মসৃণ হয়, চকচক করে, তাহলে আমার কাছে অনেক ভাল লাগে দেখতে। পেঁয়াজের চামড়া যদি ঠিকঠাক মতো না হয়, একটু কেমন ভেজা ভেজা থাকে বা সুন্দর না হয়, তাহলে ওই পেঁয়াজ হচ্ছে আমার ভাল লাগে না, দেখতেও ভাল লাগে না, খেতেও ভাল লাগে না। আর এই যে এখানে ছিল দুইটা ক্যাপসিকাম, কাঁচামরিচ আজকে কম আনতে বলছি, আগের কাঁচামরিচ এক বক্স আছে, তারপরও মোটামুটি বেশি নিয়ে আসছে। আবারও কতগুলো টমেটো নিয়ে আসছে, টমেটো অলরেডি ফ্রিজে ভর্তি। তারপর গাজর ছিল, আবারও সেই ক্ষীরা নিয়ে আসছে, ক্ষীরা শসা ফ্রিজে এখনও আছে। খাওয়া আমার জামাই শুধু ভর্তি ভর্তি করে এসব জিনিসগুলো নিয়ে আসবে, কিন্তু যে সে নিজের হাতে বের করে শসা ক্ষীরা এগুলো খাবে, খেয়ে একটু ডায়েট টায়েট করবে, সেটা হচ্ছে নিজে পারে না। আমি যে সামনে কেটে দিলে তারপর হচ্ছে খাওয়া হয়, নিজের হাতে ধরে যে খাবে সেটা ওর হয় না। তারপরও এতগুলো ক্ষীরা আবার নিয়ে আসছে, ফ্রিজে ক্ষীরা শসা অনেকগুলো করে আছে, আমার বক্স পুরো ভর্তি এগুলো দিয়ে। তারপর এখানে কি ছিল, ডিম। আর ওই যে আরেকটা নতুন সবজি নিয়ে আসছে, বিটরুট। একটাই আনছে, কারণ এর আগে আমার এটা খাওয়া হয় না, তাই এটা আমার জন্য হচ্ছে নতুন সবজি। বিটরুটের সালাদ হয়, তারপর জুস হয়, আর কিভাবে খাওয়া যায় একটু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। খেয়ে যদি ভাল লাগে তাহলে হচ্ছে সে আরও আনবে, ট্রাই করার জন্য একটা নিয়ে আসছে। তারপর এখানে ছিল মটরশুঁটি। তারপর এই তো আরিশও সে হচ্ছে একটু ধরতেছিল মটরশুঁটিটা, তারপর আবার গিয়ে চেয়ারে বসে গেছে। বাজার গুছানোর সময় সে হচ্ছে নিজের চেয়ারটা এনে বসবে, দেখবে একটা একটা করে কি বের করতেছে ওর বাবা, আর এটা দেখতে নাকি ওর খুব ভাল লাগে। বাজার গুছানোর সময় সেই ছোটোবেলা থেকে ও একদম সামনে সামনে থাকবে, সে একটু এগিয়ে দিতে পছন্দ করে। তারপর হচ্ছে কোনটা কী জিনিস সেটা জিজ্ঞেস করবে। তো এখানে ছিল গরম মশলার গুঁড়া, রোস্টের মশলা, ম্যাগি নুডলস। আর এখানে হচ্ছে নিয়ে আসছে ডাঁটা শাক, পুঁই শাক। ডাঁটা শাকগুলো এত সুন্দর ছিল, কচি কচি একদম চিকন চিকন। আমার কাছে এরকম চিকন চিকন ডাঁটা শাক খুব ভাল লাগে।
তো এই যে এগুলো এখন এভাবেই রেখে দিব, এগুলা কালকে খালা এসে বেছে দিবে। তারপর এগুলাকে এখন হচ্ছে আমি কিছুক্ষণ এভাবে বাইরে রাখবো, একটু ভিজা আছে, ভিজা ভাবটা হচ্ছে কমে গেলে তারপর ফ্রিজে রেখে দিব, কারণ এগুলো এখন বাছার টাইম নেই আমার, আমার আরও অনেক কাজ আছে এখন। তারপর এই যে এখন হচ্ছে বের করতেছে মাছ মাংস, তো এগুলো আবার আমার হচ্ছে ধুয়ে টুয়ে গুছিয়ে রাখতে হবে। তো দেখি আজকে কি নিয়ে আসছে। ফ্রিজে হচ্ছে গত সপ্তাহে রান্না মাছ টাছ সব কিছুই আছে। তারপর আজকে নিয়ে আসছে এখানে দুইটা কক মুরগি। তো মুরগিগুলা পিস করায় দেয় নাই, এভাবে ড্রেসিং করিয়ে দিয়ে দিয়েছে, আস্তই দিয়ে দিছে। তো এগুলো হচ্ছে সে খেয়াল করে নাই, সমস্যা নেই, খালা কেটে দিবে। আর এখানে ছিল হচ্ছে চিংড়ি মাছ, আর হচ্ছে বড় একটা টুনা মাছ নিয়ে আসছে। ও আজকে আবার রান্নায় আর একটা নতুন জিনিস যোগ হবে। ও বলল যে টুনা মাছটা একটু ফ্রেশ এখন একটুখানি ফ্রাই করার জন্য, তো সেটাও আমি হচ্ছে ফ্রাই করব ছোট ছোট পিস করে। এই তো চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলো আমি এখন কেটেই রেখে দিব, একবারে কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিব। চিংড়ি মাছ কাটতে আমার ভালোই লাগে। তো যে আরিশ আমাকে বলতেছিল, মা আমাকে একটু দেখাও তো একটা ধরে, তো ওকে একটু দেখালাম। তারপর আজকে হচ্ছে নিয়ে আসছে তেলাপিয়া মাছ। গতকাল রাতে আমি বলতেছিলাম যে তেলাপিয়া মাছের বারবিকিউ খাওয়া হয় না অনেক দিন আগে, তো আমাদের বাড়িতে পুকুর থেকে যে তেলাপিয়া মাছ পাওয়া যেত সেগুলো হচ্ছে আম্মু আস্তই রেখে দিত, আমরা বারবিকিউ খেতাম। আমার শ্বশুরবাড়িতে গিয়েও শ্বশুরবাড়ির পুকুরের তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ খাওয়া হয়েছে। আর তেলাপিয়া মাছটা হচ্ছে কিনে খাওয়া হয় না, যেটা কিনতে পাওয়া যায় ওটা চাষের হয়, সেজন্য হচ্ছে খাওয়া হয় না। তো গতকাল আমি রাতে বলতেছিলাম আর কি, তো সেজন্য আজকেও একটা বড় সাইজের একটা জ্যান্ত তেলাপিয়া নিয়ে আসছে, এটা দিয়ে হচ্ছে বারবিকিউ করে খাবো। আর এখানে ছিল অনেক বড় একটা টুনা মাছ। টুনা মাছের পিসগুলো আমার পছন্দ হয় নাই, যিনি মাছটা কাটছে উনি এত মোটা মোটা করে মাছটা কাটছে। এর আগে আরেকবার বড় টুনা মাছ নিয়ে আসছিল, এটা অনেক সুন্দর করে মাংসের মতো করে পিস করা ছিল, আর এইগুলা কাটছে একদম বড় বড় মোটা মোটা করে। টুনা মাছ ঢালার পরে দেখলাম যে এত বেশি রক্ত মাছটার মধ্যে, কাটার পর তো উনি পিসগুলাই দিয়েছে, পিসগুলা থেকেই মনে হয় এই রক্তগুলা বের হয়েছে। এগুলাকে এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে গুছায় রাখবো। আর তেলাপিয়া মাছ কোনো পিস টিস করবো না, এটা আস্তই বারবিকিউ করব। অনেক বছর হয়েছে তেলাপিয়া মাছের বারবিকিউ খাওয়া হয় না। তারপরেই তো সে পিসগুলা দেখাচ্ছিল, বিশাল বড় বড় আর মোটা মোটা ছিল পিসগুলো। ক্যামেরাতে অত বেশি একটা বড় জিনিসকে বড় বোঝা যায় না। আর তেলাপিয়া মাছটাও সাইজে বিশাল বড় ছিল, এটা আমার কড়াইয়ে ধরবে কিনা আমি সেই চিন্তায় আছি, যখন বারবিকিউ করবো প্যানে এটা আমার জায়গা হবে কিনা। তো এইগুলো এখন হচ্ছে ধুয়ে টুয়ে রাখবো। আর ছিল গরুর মাংস। মুরগিগুলো এখন আর বের করব না, মুরগি যেহেতু পিস করা নাই, মুরগিগুলো ওই প্যাকেট সহ আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো নেক্সট ডে হচ্ছে এগুলো আমি বের করে রাখবো সকাল সকাল, পরে খালা এসে হচ্ছে এগুলো পিস টিস করে কেটে ধুয়ে টুয়ে দিবে। আজকের মাংসটাও অনেক সুন্দর ছিল।
গরুর মাংস হচ্ছে যদি সুন্দর মাংস হয় তাহলে রান্না করলে ওই মাংসটার টেস্ট বেশি ভালো হয়। মাংসের উপরও অনেক সময় রান্নার টেস্ট ডিপেন্ড করে। মাংস যদি ভালো না হয় হাজার মজা করে রান্না করলেও জিনিসটা মজা হয় না। আজকের মাংসগুলোও ভালো ছিল। আজকের হচ্ছে সিনার হাড্ডি দিয়েছে। তো সিনার হাড্ডি দেখে আমার আব্বুর কথা মনে হয়ে গেছে। আমার আব্বু সিনার হাড্ডি খুব পছন্দ করে। ফ্রাইডেতে হচ্ছে একদম ফ্রেশ মাংসটা পাওয়া যায়। আর আমরা হচ্ছে যে বাজার থেকে বাজার করে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোথা থেকে বাজার করে। আমাদের বাসার আশেপাশেই, একটু দূরে আর কি, খুব কাছে না আবার খুব দূরে না, ঝাউতলা বাজার বলে আর কি, ওই জায়গা থেকে বাজার করে। তো আমাদের যে মান্থলি বাজারটা ওখান থেকে করা হয়, মাছ মাংসের বাজার ওই বাজার থেকে করে। আর এই তো এখানে মুরগির প্যাকেট, এগুলো এখন সব কিছু আমি গুছাবো। আমার রান্না তো শেষ। আর টুনা মাছটা হচ্ছে আমি কয়েক পিস হচ্ছে ছোট পিস করে তারপর হচ্ছে ফ্রাই করব। তো সব কিছু গুছিয়ে একটু বসলাম। আরিশের বাবা আবার চা বানালো, তো চা খেয়ে নিলাম। চা খেয়ে এখন হচ্ছে আমি টুনা মাছটা ফ্রাই করব। মাছটা এত মোটা মোটা পিস ছিল, তো সেজন্য আমি একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এইভাবে করে বারবিকিউর মতো ফ্রাইটা করলে ভাল লাগে। এখানে আমি দিয়ে দিলাম লেবুর রস, তারপর দিলাম লবণ, এখন দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলা দিব, শুধুমাত্র গরম মশলা বাদ দিয়ে। তারপর দিব আদা রসুন বাটা। মাছটাকে এভাবে ফ্রাই করে খেতে বেশি ভাল লাগে। কক্সবাজারের টুনা ফিশ অনেক বেশি ভাল লাগে আমার কাছে। ওরা এত সুন্দর করে মাছটা ফ্রাই করে, আস্ত মাছটা ফ্রাই করে, মানে নর্মাল কিছু মশলা দিয়ে, বাট টেস্ট অনেক বেশি ভালো আসে। তো আমি চেষ্টা করতেছি আজকে একটু ওইভাবেই ফ্রাই করার জন্য। আর এখানে আমার ভর্তার জিনিসপত্র রেডি আছে, আমি একটু পর ভর্তাটা বানাবো। তারপর এখানে আমি দিয়েছি একটুখানি সরিষার তেল, আর ভাজার সময় আমি এটাতে একটুখানি চিলি ফ্লেক্স দিব যেন একটু স্পাইসি হয়। তো এই তো এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমার আদা রসুনের পেস্ট দিতে মনে ছিল না, এখন একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আজকের ভয়েসটা আমি একটু আস্তে আস্তে কথা বলতেছি, কারণ আরিশ ঘুমাচ্ছে, সেজন্য বেশি জোরে কথা বললে সে উঠে যাবে। সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে একটু সরিষার তেল ইউজ করেছি, আর মাছটা আমি ফ্রাই করব সরিষার তেলেই। মশলা মাখিয়ে আমি সাথে সাথেই ফ্রাই করে নিচ্ছি। চাইলে কিছুক্ষণ রেখে ম্যারিনেটের জন্য তারপর হচ্ছে ফ্রাই করা যাবে। তো এই তো সুন্দর একটা কালার চলে আসছে। মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করলে কোনো কিছুর কালার লাগে একরকম, আবার যখন ফ্ল্যাশ লাইট অফ করে ভিডিও করি তখন আবার লাগে অন্যরকম। তো এখানে আমি দুইভাবেই ভিডিও করব। মাছটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিলি ফ্লেক্স। আরিশ খাবে সেজন্য বেশি পরিমাণে দিলাম না, আবার বেশি ঝাল হয়ে যাবে। তো এই মাছটা আজকে আমি খেয়েছি আলুর ভর্তার সাথে মিক্স করে। আর এই যে দেখেন ফ্ল্যাশ লাইট অফ করে দেওয়াতে কালারটা কি সুন্দর লাগতেছে, একদম যে অরিজিনাল কালারটা ছিল। চুলার হিটটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি। আর খুব তাড়াতাড়ি হচ্ছে মাছটা কুক হয়ে যায়।
খেতে পুরাই মাংসের মতো টেস্ট, খুবই মজা ছিল। বিশেষ করে আমি আলুর ভর্তার সাথে মাখিয়ে মাছটা খেয়েছি, যার কারণে আরও অনেক বেশি ভালো লাগছে ঝাল ঝাল আলুর ভর্তার সাথে। কিছুটা আমার কাছে টুনা মাছের ফ্লেভারটা ইলিশ মাছের কাছাকাছি লাগে হালকা, আজকে আমার কাছে এমনই লাগছে। এই তো মাছ ফ্রাই করা হয়ে গেছে, কিছু শুকনো মরিচ ভেজে নিলাম আর হচ্ছে উপরে একটু ধনেপাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তারপর এখানে আমি পাটায় বেটে কাঁচামরিচের ভর্তাটা বানিয়ে নিলাম, যেটা কিনা খেতে অনেক মজা হয়েছে আর হচ্ছে অনেক বেশি ঝাল হয়েছে। তারপর আরিশের বাবা বানাচ্ছে আলুর ভর্তা। ওর হাতের আলুর ভর্তাটা খুব মজা হয়, ঝাল ঝাল করে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছে। আজকের দুপুরের খাবারটা খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। খাওয়া শেষে আব্বু ফোন দিল, আব্বু ভাত খেতে বসছে। তো আব্বুর খাবারের মেনুতেও আজকে কাঁচামরিচের ভর্তা আর টমেটোর টক ছিল, সেটা শুনে আমিও বললাম যে আজকে আমিও বানিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু বারান্দায় আসলাম। আজকের ওয়েদারটা সারাদিনই এমন ছিল। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।